নারী ওয়ানডে বিশ্বকাপ খেলতে আগামীকাল তেইশ সেপ্টেম্বর দেশ ছাড়ছে বাংলাদেশ দল। তার আগে আজ সোমবার আনুষ্ঠানিক ফটো সেশন করেছেন ক্রিকেটাররা। এরপর সংবাদ সম্মেলনে গণমাধ্যমে কথা বলেছেন প্রধান কোচ সারোয়ার ইমরান ও অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি।
একটা বড় টুর্নামেন্টের আগে international series definitely needed, but ideal হয়নি হয়তো বা, বাট স্টিল বাংলাদেশে যত ধরনের ফ্যাসিলিটিস আছে, আমি যেটা মনে করি সব ধরনের ফ্যাসিলিটিস আমরা হান্ড্রেড মানে বলবো শতভাগ দিয়ে আমরা চেষ্টা করছি সেগুলো নেওয়ার জন্য। এবং সোফার যতগুলো আমরা ক্যাম্প করেছি কিন্তু আমরা সব ধরনের ফ্যাসিলিটি পাইছি। চেষ্টা তো করা হয়েছে, বাট যেটা হয়নি আসলে সেটা নিয়ে আমরা চিন্তা করতেছি না। যেগুলো আমরা যেভাবে আমরা প্রিপেয়ার্ড হয়েছে, আমার কাছে মনে হয় প্লেয়াররা তাদের শতভাগ দেওয়ার চেষ্টা করছে। সেটা এখানে তো অল্প সময় তো আসলে অতটা বেশি অ্যাডাপ্ট করা যায় না, বাট হ্যাঁ বলবো যে গুড এক্সপিরিয়েন্স। বাট আমাদের প্লেয়ারদের ভিতরে বলবো যে যে বিষয়গুলো ছিল, এখন পাওয়ার হিটিং এর কিছু কাজ উনি অ্যাড অ্যাড করতে চেয়েছেন বা শিখাইতে চাইছেন, বাট অত অল্প সময় আসলে অ্যাডাপ্টেশন একটু ডিফিকাল্ট। এবং আমরা যে ফরম্যাট খেলতে যাচ্ছি সেখানে I guess অবশ্যই পাওয়ার হিটিং এর প্রয়োজন আছে ওই জায়গাটাতে। বাট আমি বলবো যে ছোট ছোট কিছু কাজ যেটা উনি করেছেন, দু একটা জিনিস হয়তো বা যদি প্লেয়াররা সেটা বলবো ইমপ্লিমেন্ট করতে পারে, সেটা অবশ্যই ডেফিনেটলি ম্যাচে অনেক কাজে লাগবে।
না, আমাদের টার্গেটটা হলো ম্যাচ বাই ম্যাচ খেলা এবং ভালো খেলা। আমাদের সাথে দুইটা ম্যাচ আছে, যেহেতু ফিফটি ফিফটি চান্স আছে আমাদের, হলো পাকিস্তান এবং শ্রীলঙ্কা। এছাড়া অন্যান্য টিমের সাথেও আমরা কাউকে আমরা বড় করে দেখছি না, আমরা আমাদের হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব, প্রত্যেকটা ম্যাচ জেতার জন্যই খেলবো। তারপরে ওদের যে স্ট্যান্ডার্ড অস্ট্রেলিয়া বা আরও দু একটা টিমের, তারপরে আমরা ওদেরকে আমাদের থেকে উপরে দেখব না, আমরা আমাদের মতোই ভাববো এবং আমরা জেতার জন্যই খেলবো প্রতিটা ম্যাচ। লাস্ট ওয়ার্ল্ড কাপে আমরা পাকিস্তানকে হারাইছি, আমরা এবার চাই আরও কয়েকটা ম্যাচ জেতার জন্য আমরা যাচ্ছি।
দেখেন, টিম যখন সিলেক্ট করা হয় তখন কিন্তু ওভারঅল একটা প্লেয়ারকে অনেকদিন ধরে অবজার্ভ করার পরে, অবজারভেশনের পরে কিন্তু একটা প্লেয়ারকে সিলেক্ট করা হয় এবং স্পেসিফিক যে রোলটা কাকে দিয়ে করাইলে হয়তো বা টিমের জন্য ভালো হবে সে চিন্তা করে প্লেয়ারদেরকে সিলেক্ট করা হয়। এবং সারপ্রাইজিং যেটা বলতেছেন যে লাস্ট যেটা আমরা কোয়ালিফাই খেলেছি পাকিস্তানে, সেখান থেকে দু একটা চেঞ্জ আছে। সো ওটার পরে কিন্তু আমরা অনেক লম্বা সময় ক্যাম্প করছি, ওখানে ওখানে অনেকগুলো ম্যাচেস খেলছি। সো ওই ম্যাচেস খেলার পরে এবং প্র্যাকটিসের সবকিছু দেখার পরে কিন্তু ফিল হয়েছে যে না, এই প্লেয়ারটা হয়তো বা রিপ্লেস করলে আমাদের টিমের জন্য ভালো হবে। আমি বলবো না যাদেরকে রিপ্লেস করা হয়েছে তারা not good enough, হয়তো তাদের থেকে বেটার তারা পারফরমেন্স করেছে last three to four month. এখন যেটা আপনার মেনশন করলো আন্ডার ফিফটিন বয়েজের সাথে, সেখানে কিন্তু ফুল ন্যাশনাল টিম খেলে নাই, ওখানে অনেকগুলো প্লেয়ারকে বাইরে থেকেও নেওয়া হয়েছে এবং বলবো অনেক প্লেয়ারকে ডিফারেন্ট ওয়েতে অপরচুনিটি ক্রিয়েট করে দেওয়া হয়েছে। এবং আমরা যারা খেলছি তারা হচ্ছে হয়তো বা আমি বললাম আপ টু the mark আমরা পারফরমেন্স করতে পারি না, যেটার ইফেক্ট আসলে পরে প্লেয়ারদের ভিতরেও দিলেন। মুম্বাইয়ের ওই উইকেটটা যদি আপনি দেখেন টোটালি ট্রু মানে ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট। তো ওই জায়গায় আপনি বলো ব্লাইন্ডলিও যদি ব্যাটাররা ব্যাট মানে রাখে সেখানে রান হইতে বাধ্য। কারণ পাকিস্তানে যখন আমরা খেলছি, যেখানে আমাদের হচ্ছে বলবো যে এভারেজ ছিল প্রায় ওয়ান এইট্টির মতো সবসময় ওডিআইতে, সেখানে কিন্তু আমরা regular two hundred plus run করছি এক্সেপ্ট ওয়ান ম্যাচ, এটা আমরা পাকিস্তানের সাথে খেলছি। It means যে না, ভালো উইকেটে গেলে আমাদের ব্যাটারদের সেই ক্যাপাসিটি আছে অ্যাটলিস্ট ভালো একটা স্কোর দাঁড় করানো। এবং আপনারা তো জানেন আমাদের বলাররা বরাবরই অনেক ভালো, বলবো যে টিমকে অনেক বেশি বলবো ভালো করে আসছে টিমের জন্য। সো আমি বলবো এটা আমাদের জন্য চ্যালেঞ্জ এবং আমাদের জন্য একটা গুড অপরচুনিটি, যে যেহেতু আমরা আইসিসি একটা টুর্নামেন্ট ডেফিনেটলি আমরা ভালো উইকেট আমরা ইনশাল্লাহ পাবো। তো আমরা যদি একটা ভালো স্কোর আমরা দাঁড়া করাইতে পারি, সো ওই স্ট্যান্ডার্ড অনুযায়ী আমার কাছে মনে হয় আমরা কমপ্লিট করতে পারবো। ভালো, আমি বলবো যে সবকিছু থেকে প্রত্যেকটা প্লেয়ারে আসলে অনেক কিছু ডিল করে, সো আমারও সেম, বাট আমি চেষ্টা করি সবসময় যে সবকিছু ওভারকাম করে যেন নিজেকে ফিট এনাফ রাখতে পারি। যেহেতু বলবো যে ব্যাটিং একটা গুরুত্বপূর্ণ জায়গায় ব্যাটিং করে এবং কিপিং করা ফিফটি ওভার দেন একটা বড় ইনিংস খেলা চিন্তা ভাবনা করলে আসলে নিজেকে এভাবে ফিট রাখাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সো এর জন্য আসলে অনেক ডিসিশন মেক করতে হয়, যেটা করে বলবো রিসেন্টলি কিছু ডিসিশন নিয়েছি যেটার জন্য হয়তো বা আমি বলবো যে আগের থেকে নিজেকে আরো ভালো ফিট ধরে প্লাস লাস্ট সিক্স মান্থ ধরে আমি বলবো টানা ক্রিকেট খেলতেছি। তো আমার কাছে মনে হয় এখন প্লেয়ারদের জন্য একটা হাই টাইম একটু বুঝে বুঝে ওয়ার্কলোডটা বোঝা, যে কতটুকু খেললে আমি পরবর্তীতে ইন্টারন্যাশনাল ম্যাচে যে বা ইন্টারন্যাশনাল কোনো সিরিজে আমি অ্যাভেলেবেল থাকতে পারবো বা আমার বেটার পারফরমেন্সটা দিতে পারবো, এর জন্য এই ডিসিশনটা মেক করা। কারণ হচ্ছে আলটিমেট হচ্ছে আমাদের আমার আমার কাছে যেটা মনে হয় যে প্রথম প্রায়োরিটি তো হচ্ছে ন্যাশনাল ডিউটি। সো ওই জায়গাটাতে যদি আমি আর নিজেকে ফিট না রাখতে পারি, অ্যাভেলেবেল না রাখতে পারি, সেটা আমি বলবো টিমের জন্য অনেক ক্ষতিকর হবে। অবশ্যই দেখেন ল্যাক তো আছে, বাট স্টিল আমি মনে করি যে ওই নেগেটিভ বিষয়গুলো আসলে আমি ভাবতেছি না, এক। আর সেকেন্ড হচ্ছে ওইটা আসলে চিন্তা করে এখন একদম সময় নাই। যেহেতু আমরা নেক্সট দুইটা হচ্ছে প্র্যাকটিস গেম খেলবো ইয়ের সাথে, শ্রীলঙ্কা এবং হচ্ছে সাউথ আফ্রিকার সাথে। আমার কাছে মনে হয় এই দুইটা ম্যাচ আমাদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি থাকবে টিমটাকে একটু রিভাইজ করা ডেফিনেটলি এবং বিভিন্ন কম্বিনেশন ট্রাই করা যে কোনটা আমাদের বেস্ট পসিবল ওয়ে থাকবে ফার্স্ট ম্যাচটার জন্য। এবং আসলে আমি বলবো যে এটা মাইন্ডসেটের একটা বিষয়, যেটা আমরা প্রতিনিয়ত হচ্ছে কোচিং স্টাফ থেকে শুরু করে সবাই আমরা হচ্ছে বলবো যে কথা বলি, ম্যাচগুলো যখন হয় আমরা রিভিউ প্রিভিউ যেটা হয় আমরা বলার পরে হচ্ছে আমরা চেষ্টা করি যে ওখান থেকে কতটুকু ইমপ্রুভমেন্ট আছে বা আমাদের আর কতটুকু মিস্টেকগুলো যা যেগুলো আছে সেগুলো রেকটিফাই কিভাবে করা যায়। এবং আমরা প্র্যাকটিসগুলো এবার করেছি, আমার কাছে মনে হয়েছে অনেক টাফ ওয়েতে টাফ সিচুয়েশন মেক করে, যে ম্যাচের ম্যাচ অনুযায়ী কিছু সিনারিওস করেছে এবং নেটেও আমরা এরকমভাবেই প্র্যাকটিস করি যেন আমাদের আমাদের ম্যাচে যে আমাদের মাইন্ডসেটটা থাকে সেভাবে যেন আমরা বলবেন যে দেখেন আনএক্সপেক্টেড ছিল, কারণ হয়তো বা একটু বেটার উইকেট পেলে খেলাগুলো আর একটু বেটার হতো। যে দুটো টিম খেলেছে এ থেকে কিন্তু গ্রিন টিম অনেক ভালো খেলেছে, আমি যে টিমে খেলেছি ওই টিমটা এত বেশি বেটার ভালো করতে পারেনি, বাট অন্য টিমটা অনেক ভালো কম্পিট।
কম্পিটিটিভ ক্রিকেট খেলছে। তো উদ্দেশ্য ছিল কিন্তু তাদের সাথে খেলা যে নতুন একটা মানে কম্পিটিটিভ টিমের সাথে খেলা, কারণ নিজেদের ভিতরে যতবারই আমরা খেলতেছি আমরা আমাদের বলারদেরকে বলেন ব্যাটারদেরকে বলেন খুব ভালোভাবে রিড করতে জানি কে কোথায় স্ট্রং উইক। তো ওইটা অতটা বেশি বলবো যে চ্যালেঞ্জিং হতো না, বাট সোফার বলবো যে আনএক্সপেক্টেড ছিল যে হয়তোবা আরেকটু বেটার ক্রিকেট খেলা যেত, বাট স্টিল আমাদের কাছে মনে হয়েছে ওই টুর্নামেন্টটা I opener ছিল যে না আসলে আমাদের প্রিপারেশনটা কত দূর যাচ্ছে এবং আমাদের আরো কি কি করা উচিত।
সুমনার ব্যাপারে আমরাও এটা নিয়ে আমাদের কোচিং স্টাফ থেকে আরম্ভ করে ক্যাপ্টেনও ছিল, আমাদের অনেক দিন লাগছে। এখানে খেলি ওয়ার্ল্ড কাপে, তখন ওদের লেফটি ব্যাটসম্যানটা not out ছিল। সেই সময় ক্যাপ্টেন যখন সুমনাকে বল করতে বলে, সুমনা বল করেনি। এবং ঢাকাতে হোক প্র্যাকটিসে হোক সবসময় লেফট হ্যান্ডই ব্যাটসম্যানের এগেনস্টে ও বল করতে পারে না। আমাদের মেইন খেলা হলো পাকিস্তান আর শ্রীলঙ্কার সাথে। আমাদের একটা অফ স্পিনার লাগবে যে লেফটিরে বল করতে পারে। জাস্ট এই লেফটিকে বল করতে পারে, আর যেই লেফট যেই অফ স্পিনারকে নেওয়া হয়েছে তার অ্যাকুরেসি, তার থিঙ্কিং, তার সাহস অন্যরকম। অ্যাকুরেসি অনেক বেটার তার থেকে, সেটা রাইটই হোক লেফটই হোক। তো সেই চিন্তা করে আমরা সুমনা বাদ পড়ে। সুমনা কোনো পারফরমেন্সের কারণে বাদ পড়ে না, আমাদের টিমের ডিমান্ডের উপর বাদ পড়ছে সুমনা। আমি একটু এক্সাম্পল দিলে বুঝবো। আমরা চারটা ম্যাচ খেলি বিকেএসপিতে, চারটাই হারি, একটা টাই করছিলাম, ওইটাও হারছিলাম। আমরা সিলেটে যে দুইটা ম্যাচ খেলি ওদের সাথে, প্রথম ম্যাচটা আমরা জিতি, দ্বিতীয় ম্যাচটা আমরা হারি। প্রথম ম্যাচটা আমরা জিতি, দ্বিতীয় ম্যাচটা ওরা দুইশো ছেচল্লিশ করছিল, আমরা দুইশো একুশ করছিলাম। তো ডে বাই ডে কিন্তু আমাদের ইমপ্রুভ হয়েছে, ওদের ইমপ্রুভ না হইলেও আমাদের ইমপ্রুভ হয়েছে। থার্ড ম্যাচটা বৃষ্টির জন্য হয় নাই। তো সেভাবে আমি বললাম আমাদের প্রিপারেশন, আমরা কিন্তু ফর্টি নাইনও অল আউট হয়েছে ওদের সাথে, যেমন বিকেএসপিতে খেলছে। তো ডে বাই ডে কিন্তু আমাদের টিম কম্বিনেশন ভালো হয়েছে, ইমপ্রুভ হয়েছে। এবং ওদের যে ফিল্ডিং, ফিফটিনের যে ফিল্ডিং, ওই ফিল্ডিংয়ে আমরা ম্যাক্সিমাম সময় ধরা খাইছি, যেটা বলা হয়। ওদের ফিল্ডিং এক্সট্রাঅর্ডিনারি ছিল, বোলিংও ভালো, ব্যাটিং মোটামুটি, ব্যাটিং আমরা ওদের আটকাতে পারবো, কিন্তু ফিল্ডিং এবং বোলিং ওদের এক্সট্রাঅর্ডিনারি ছিল। হুম হুম গুজব গুজব।
এগুলো আসলে না। আর যেটা আপনি বলতেছেন যে বিষয়টাতে, সুমনার বিষয়টাতে দেখেন আপনি যে স্ট্যাটাসের কথা কথাগুলো বলতেছেন যে প্রিমিয়ার লিগে হাইয়েস্ট উইকেট টেকার প্লাস হচ্ছে qualify highest run wicket taker হয়েছে, দেখেন এটা কিন্তু চার মাস পাঁচ মাস আগে, অলমোস্ট ফোর মান্থসের আগে। সেই চার মাসে কিন্তু অনেক কিছু চেঞ্জ হয়েছে। আমি বলবো না স্যার যেটা বললেন সেটা আসলে ডিফারেন্ট ওয়েতে উনি এক্সপ্লেন করছেন। বিষয়টা হচ্ছে চার মাসে বলবো যে আঠারো জন প্লেয়ারের মধ্যে কিন্তু নিশিতা যে প্লেয়ারকে আমরা এখন পিক করেছি এবং ও ছিল, তো দুই প্লেয়ারকে কিন্তু সবাই অবজার্ভ করে আসছে, কোচেস থেকে শুরু করে হচ্ছে সিলেক্টর সহ। সো সেখান থেকে মনে হয়েছে প্র্যাকটিস ম্যাচেস বলেন, প্র্যাকটিস বলেন এবং সবকিছু থেকে মিলিয়ে নিশিতাকে বেটার মনে হয়েছে, তার জন্যই নিশিতাকে পিক করা হয়েছে। এবং সুমনা যে ভালো প্লেয়ার না তা না, সুমনা অবশ্যই প্রুফ করে এসেছে। প্রত্যেকটা সময় দেখা যায় কি, দেখেন যারা উনিশ বিশ হয় অনেক সময় প্লেয়ার, তখন কিন্তু আপনি বিশকে পিক করবেন, তার মানে এই না যে তাকে আমরা আসলে একদম সাইড ডাউন করে দিছি। তারা এখনো অপরচুনিটিস অনেক বেশি আছে এবং অনেক বেশি, আমি বলবো অনেক ভালো একটা প্লেয়ার। এবং নিশিতা যাকে আমরা নিয়েছি অনেক ইয়াং, বাট ওর যেটা স্যার বললেন যে ওর অ্যাকুরেসিটা অনেক অন্যরকম এবং অ্যাজ এন মানে স্পেশালি অফ স্পিনারদের কাছ থেকে আসলে একটা টিম যা চায় সেটা আসলে ও ফুলফিল করে, তার জন্য ও টিমের আছে। আমি বলবো প্রথমত এটা খুবই ভালো একটা ইনিশিয়েটিভ, কারণ আমরা অন্যান্য দেশেও দেখি যে প্লেয়াররা যখন ক্রিকেট ছাড়ে তারপরে কিন্তু বলবেন সিলেক্টারের পদে আসে, কোচে কোচিংয়ে আসে বা বিভিন্ন জায়গায় আসে যেখানে উইমেন ক্রিকেটের সাথে তারা ইনভলভ হতে পারে। সো এই এই ক্ষেত্রে থেকে বলবো সালমা আপু প্রথম, এবং আমি বলবো যে যে পজিশন উনি হোল্ড করতেন, যে সম্মানের জায়গাটা, তাকে আরো আরো সম্মানের জায়গা উনি পেয়েছেন এবং আশা করি উনি যে দায়িত্বটা পেয়েছেন অনেক ভালোভাবে অনেক বেশি। এবং আমার কাছে মনে হয় প্লেয়ারদের ক্ষেত্রে সিলেকশনের বিষয়ে উনি অনেক ভালো ফিডব্যাক দিতে পারবেন।